আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আজকে আমাদের যে বিষয়টি আলোচনা সেটি হচ্ছে আয়াতুল কুরসির ফযিলত ও আমল। আল্লাহ তাআলা এই বরকতময় আয়াতের মধ্যে আমাদের জন্য যে বিশেষ গুণগুলো রেখেছেন এগুলো আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের যে বিষয় মূল আলোচনা সেটি হচ্ছে আয়াতুল কুরসী : আমল ও ফযীলত। আমরা জানব আয়াতুল কুরসি এই মুবারক আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে এসেছে। মুমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওজিফা বানিয়ে নেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার নির্দেশনা পাওয়া গেল।